বিষয় হচ্ছে যে পশ্চিমবাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন না এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে সকলেই জানে যে পিএসসি চেয়ারম্যান বলুন এসএসসি চেয়ারম্যান বলুন কোপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন একজনই সব জায়গায় চেয়ারম্যান তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু সময় তৈরি যে আইন সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে হাইকোর্টে ভাঁচতে পারেনি সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি এর জন্য তাই সিপিএম আমাদের সরকারের সময় ফাঁকটা রেখে গেছে দু সালে লাস্ট এসএসসি দু সালে লাস্ট পিএসসি পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন দু ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউ পাস করেছেন তারা কিভাবে অধিকাংশ ফাঁকা হাতা দিয়ে চাকরি পেয়েছেন এখানে নন্দকুমারের ভিডিও ছিলেন এখন সিনেমা টিনেমা করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোন একটা ব্লক এদের কুকীর্তি সবাই জানে এদের তো বলে লাভ যদি আজকে বিষয়টা আমার পিএসসি বা অন্য সার্ভিসের নয় সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে একে ওকে টানাটানি না করে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নেওয়া আর কয়েকটা মাস বাকি আছে বহুল চর্চিত যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় প্রাক্তন বিচারপতি অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল এবং সকলকে মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষা পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেয় এবারে দশ লাখেরও কম সাড়ে পাঁচ ছ লাখ মতো পরীক্ষার্থী মোটামুটি পরীক্ষায় বসেছিলেন যেটুকু আমার ইনফরমেশন আছে স্পেসিফিক নাও হতে পারে সংখ্যাটা বাড়তেও পারে এই ফ্রেশাররা শর্ট নোটিশের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত পঁচানব্বই শতাংশের বেশি হাতে গোনা দু একজন হতে পারে এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কিনা জানি না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে ফ্রেশাররা কার্যত সুযোগ পাননি সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট পেয়েও ইন্টারভিউতে ডাক পাননি শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার নেতৃত্বাধীন তার পরিচালিত তার এসএসসি করেছে অযোগ্য ক্ষমার অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাশ করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায় তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয় সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোন বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ শাহ জেলের মধ্যে রেখে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই টার্থদের মতো চোরেরা জীবন কৃষ্ণ শাহদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআই পি স্ট্র্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুট ওয়ান আছে পিজি রুট ওয়ান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ ঠাকুর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালে সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে দেখুন এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই নরা হ্যালো হ্যাঁ স্যার বলছিলেন টাকাটা চলে এসেছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে আর বলছিলাম যে স্যার তাহলে আমার এই 15 লক্ষ 50 হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ আর স্যার বলছিলেন যে এসে স্যার বলি ফোনে ফোনে ওখানে এখন নিশ্চয়ই আপনি বলLambda তো বলে দিলাম আচ্ছা ঠিক আছে আর কিছু বাড়াবাড়ি আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার বলছিলেন যে ওইটা এর কি it's just a good sit down

chain ke to pata hai kya kare hai bas stacking manushke ko to pata hai sidhi hai idhar par idhar ho chhe jabon durvidha ek sangh dolle hm shakti baba manushke antar hai rastalo par

আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই বলুন আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন আমি বন্ধুদের